মাকে মারার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার দিবেন এবং বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় দিবেন। এরকম সন্তান যেন কারো ঘরে জন্মে না নেয়। একজন মা এই রমজান মাসে কিভাবে সম্ভব একজন মায়ের গায়ে এভাবে হাত তোলা? এ কেমন ধরনের সন্তান, এ কেমন সন্তান? তার কি বিচার হওয়া উচিত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি লাইভটা শেয়ার দিয়ে পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মা কিভাবে সম্ভব এই রোজার মাসে তার গায়ে হাত দেওয়া? এটা কোন থানায়, কোন জেলায়, আমি সেটা বলতে পারছি না। আপনারা যদি এই ছেলেটাকে চিনে থাকেন তাহলে আপনারাই বিচার করবেন, যেখানে তাকে পাবেন সেখানেই ওই মায়ের সন্তান হয়ে আপনারা তাকে শিক্ষা দিয়ে দিবেন, তাকে পুলিশের হাতে তুলে দিবেন, আইনের হাতে তুলে দিবেন। এরকম নিদারুণ একটা ঘটনা আপনারা দেখেন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মায়ের গায়ে হাত দিয়ে, মানে এটা এটা বলতে গেলেও আমার আমার বুক কেঁপে উঠে। এটা এটা দেখার পরে আমি আমার মাথাটা একদমই ঠিক নেই। আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, যেই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসছে, যাদের সন্তান আছে তারা অবশ্যই জানেন যে একটা সন্তানকে বড় করতে তার মায়ের কি হয়, কি কত কষ্ট করতে হয়, কত কত কষ্ট করে, করতে হয় না, কত কষ্ট করে, নিজ দায়িত্বে করে। আর সেই মা, সেই মাকে যখন গায়ে হাত তোলা হয়, তো এটা চাইতে দুঃখজনক আর কি হতে পারে? আপনারা বলেন, আপনারা কমেন্টের মাধ্যমে বলেন। একটা আমি দেখলাম যে তাও উঠানের মধ্যে, উঠানের মধ্যে এইভাবে কোনো সন্তান, আমি না মানে বলতে আমার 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 খুব খারাপ লাগতেছে। কারণ যার জন্য পৃথিবী আমরা দেখেছি, যার জন্য পৃথিবীতে আমরা বেঁচে আছি, যে আমাদেরকে পৃথিবীতে নিয়ে আসছে, মানে মানুষ সব জায়গায় ওয়াজে বলেন, মাহফিলে বলেন, বিভিন্ন জায়গায় সবাই বলে যে মাকে ভালোবাসেন, মাকে ভালোবাসলে পৃথিবীর সবকিছু পেয়ে যাবেন। এই যদি হয় সন্তানের ভালোবাসা, তাহলে যাদের সন্তান নাই আমি তাদেরকে বলবো যে আপনারাই অনেক ভালো আছেন, অনেক সুখে আছেন। এরকম দুষ্ট সন্তান থাকার চাইতে সন্তান না থাকা অনেক ভালো। আপনারা কি বলেন? আমার কথাটা যদি আপনাদের হৃদয়ে এক বিন্দুমাত্র দাগ দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার দিবেন। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে যখন আমি ভিডিওটা দেখলাম, আমার কাছে খুব খারাপ লেগেছে, প্রচন্ড খারাপ লেগেছে এই ভিডিওটা দেখা। তাই আমি এই ভিডিওটার জন্য একটা একটা ভিডিও না বানাই আমার ভাল লাগতেছে না। আমি চিন্তা করতেছি যে আমি আমি কি বলবো।
এই যে এই যে ছেলেটা তার তার মায়ের গায়ে হাত দিল, কেন হাত দিল, কি কারণে হাত দিল? আমি কই জঘন্য অপরাধ হয়েছে, জঘন্য অপরাধ করছে মা। মা কোনো অপরাধ করে না পৃথিবীতে, মা কোনো অপরাধ করে না, মার কোনো অপরাধ নেই। মা সন্তানের সবসময় ভালো চায়, এটা বিশ্বাস করতে হবে। একটা মা তার সন্তানের সবসময় ভালো চায়, এটা বিশ্বাস করতে হবে। একটা একটা মা সন্তানের সারা জীবন ভালো চায়, মৃত্যুর আগ পর্যন্ত সন্তানের ভালো চায়। এই কুলাঙ্গার সন্তান কি বুঝে তার মার গায়ে হাত দিল? মানে আমি আমি বুঝতে পারছি না, মানে কি কারণে, কোন দোষে তার মায়ের গায়ে হাত দিল? এটা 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 পৃথিবী না, এটা আমরা জানি, এটা এটা একজন এটা শুদ্ধ সমাজের মানুষ যারা সবাই জানে, একটা মা কখনোই সন্তানের খারাপ চায় না, ভালো চায়, মৃত্যুর আগ পর্যন্ত ভালো চায়। যে মায়ের গায়ে প্রস্রাব করছে, পায়খানা করছে, সবকিছু করছে, সেগুলা সব পরিষ্কার করছে মায়ের, সেই মায়ের গায়ে কিভাবে হাত তোলে? আমি বলবো যে আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি এই কুলাঙ্গার সন্তানটাকে আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই তাকে আইনের আওতা আইনের আইনের আওতায় নিয়ে আসবেন।